বঙ্গদেশের প্রতিষ্ঠাতা আসলে চন্দ্রবংশের রাজা যযাতির পুত্র অনুর উত্তর পুরুষ। ভগবান শ্রী রামচন্দ্রের পূর্বপুরুষ রঘু বঙ্গের রাজার বিরুদ্ধে যুদ্ধ করেন এবং Ramayana এ মহারাজা দশরথের অধীনে ছিল অঙ্গবঙ্গ সহ এই অঞ্চলের বেশ কিছু স্থান। বঙ্গদেশে একটি বানর রাজ্যও ছিল, সেখানে মা সীতার সন্ধানে এসেছিলেন বানর রাজ সুগ্রীবের দূতেরা। ভগবান শ্রীকৃষ্ণ বঙ্গের প্রশংসা করেছিলেন। চলুন জেনে নেওয়া যাক। চন্দ্রবংশের রাজা যযাতির পুত্র অনুর বংশধর রাজা বলির স্ত্রী মহারানী সুদেষ্ণা মহর্ষি দীর্ঘতমসের কৃপায় পাঁচটি পুত্রের জন্ম দেন, যারা অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুণ্ড্র এবং সুহ্ম নামে পরিচিত হন। তাদের পরিচিত রাজ্যগুলিও তাদের নামেই পরিচিতি পায়। বঙ্গসহ তার আশেপাশের জনপদগুলি যা বর্তমান পশ্চিমবঙ্গ বাংলাদেশের অন্তর্ভুক্ত, সেই পৌরাণিক কালেও বারবার উল্লিখিত হয়েছে। মহাভারতে এই স্থানের রাজা, জনগণ, আচার ব্যবহার, ইতিহাস ও সামরিক শক্তি সম্বন্ধে বহু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। বঙ্গের কিছু বিখ্যাত পীঠস্থান যার উল্লেখ রয়েছে মহাকাব্য ও পুরাণাদিতে: করতোয়া তীর্থ অর্থাৎ সদানীরা তীর্থ, ব্রহ্মপুত্র নদের তটের তীর্থসমূহ, শৃঙ্খলা পীঠ, চন্দ্রনাথ ও সীতাকুণ্ড, জল্পেশ্বর, ঘণ্টেশ্বর, সিদ্ধেশ্বর। মহাভারতের অর্জুন বনবাস পর্ব অনুসারে অর্জুন তীর্থযাত্রার সময় অঙ্গ, বঙ্গ এবং কলিঙ্গের তীর্থস্থান পরিদর্শন করেছিলেন। বঙ্গ, কৌশিককচ্ছ, সুহ্ম, পুণ্ড্র, তাম্রলিপ্তি, মলদ, প্রসুম্ন অর্থাৎ সুহ্মোত্তর বা রুহ্ম, এই প্রত্যেকটি বর্তমানে পশ্চিমবঙ্গ বাংলাদেশের অন্তর্ভুক্ত। অঙ্গ ও বঙ্গদেশের রাজাদের সাথে সূর্যবংশের মহারাজা রঘুর যুদ্ধের উল্লেখ আছে এবং বিজিত রাজ্য সূর্যবংশীয় ইক্ষ্বাকু সাম্রাজ্যের অংশভুক্ত হয়। দশরথের আমলেও বঙ্গদেশ দশরথ ও তার পুত্রদের শাসিত ভূমির অন্তর্ভুক্ত ছিল। এছাড়া বানরকুলের এক রাজ্যের উল্লেখ পাওয়া যায় এই বঙ্গপ্রদেশে। তারকা রাক্ষসীর ডেরা ছিল এক জঙ্গল, যার অবস্থান ছিল অঙ্গ ও মলদ প্রদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে। গবেষকদের মতে এই মলদ প্রদেশ আসলে বর্তমান পশ্চিমবঙ্গের মালদা অঞ্চল।
সীতার অনুসন্ধান করতে বঙ্গদেশে স্থিত বানর রাজ্যে আসেন কিষ্কিন্ধা রাজ সুগ্রীবের দূতেরা। বঙ্গের রাজা সমুদ্র সেন এবং প্রাগজ্যোতিষের রাজা ভগদত্ত Mahabharata এর যুদ্ধে কৌরবদের সাথে সংযুক্ত হয়েছিলেন। এছাড়াও অঙ্গ, বঙ্গ ও কিরাট প্রদেশের বেশ কয়েকজন রাজা কৌরব পক্ষে যোগদান করেন। অন্যদিকে বঙ্গাধিপতি সমুদ্র সেনের পুত্র চন্দ্রসেনের নেতৃত্বে বঙ্গদেশের বহু সেনা পাণ্ডব পক্ষেও যোগ দেন। চন্দ্রসেন পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করেন কুরুক্ষেত্রে এবং অশ্বত্থামা দ্বারা নিহত হন। এই চন্দ্রসেনই দ্রৌপদীর স্বয়ংবরে উপস্থিত ছিলেন। বঙ্গের আরেক চন্দ্রসেন অবশ্য কৌরবদের পক্ষে যুদ্ধ করেন, যিনি যুধিষ্ঠিরের হাতে নিহত হন। সমুদ্রসেন পুত্র চন্দ্রসেন এক প্রকাণ্ড অশ্ববাহিনী নিয়ে যুদ্ধে যোগদান করেন। অন্যদিকে কর্ণ পর্বে অঙ্গ, পঙ্গ, পুণ্ড্র, কলিঙ্গের বিপুল হস্তিবাহিনীর উল্লেখ রয়েছে। শুম্ভের রাজা দণ্ডোদ্ধর, শুম্ভোত্তর নরেশ রাজা দণ্ড, তাম্রলিপ্তাধিপতি তাম্রধ্বজ এবং তার পিতা ময়ূরধ্বজ, পুণ্ড্রের রাজা পৌণ্ড্রক বাসুদেব, কৌশিক কচ্ছের রাজা মহুজাকে Mahabharata এর রাজসূয় ও অশ্বমেধ পর্বে ভীম ও অর্জুনের অভিযানের বর্ণনা করার সময় উল্লেখ করা হয়েছে। এখানকার রাজারা কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেননি। এছাড়া বঙ্গদেশের কৃষ্টি, ঐতিহ্য, সংস্কৃতি ও জ্ঞান চর্চার প্রশংসা করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। মহাজ্ঞানী মহর্ষি অঙ্গিরার বংশের গৌতম ঋষি, দীর্ঘতম ও তৎপুত্র কাক্ষিপতের বংশের বহু ব্রাহ্মণ ঋষির, এমনকি মগধরাজ জরাসন্ধের জন্ম যে ঋষির আশীর্বাদে সেই ছন্দকৌশিকও এই বংশের জনগণের মনে সেই ঋষিদের প্রতি ছিল অগাধ ভক্তি এবং সেই তেজস্বী মহাপুরুষদের কল্যাণে এই স্থানগুলি ছিল জ্ঞান চর্চার অন্যতম পীঠ রূপে সেকালে প্রসিদ্ধ।